নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, নিরন্তর বেকারত্ব প্রশ্নের মধ্যে ফের মহার্ঘ ওষুধ। এক ধাক্কায় সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বেড়েছে। পাইকারি মূল্যবৃদ্ধির সূচক মেনে ওই ওষুধের এমআরপির ওপর এক দশমিক সাত চার শতাংশ হারে দাম বৃদ্ধিতে সবুজ সংকেত দিয়েছে ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি বা এনপিপিআর। সেই তালিকায় প্যারাসিটামল থেকে শুরু করে সর্দি, কাশি, ডায়াবেটিস, রক্তচাপ নিয়ন্ত্রণ, ভিটামিনের মতো সাধারণ ওষুধ রয়েছে। আবার ওই তালিকায় স্থান পেয়েছে অতি প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন অসুখ সারানোর ট্যাবলেট, ইঞ্জেকশন। ওষুধের দাম বাড়ানো নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল। এবার এই ইস্যুতেই বাংলা জুড়ে পথে নেমেছে তৃণমূল। প্রতি ব্লকে ব্লকে হচ্ছে প্রতিবাদ। শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে রাস্তায় নামলেন। যুব তৃণমূল নেতা বুচান বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন সমাবেশের। তার ডাকে সাড়া দিয়ে এলাকায় প্রায় হাজার পাঁচেক মানুষ সামিল হয় সমাবেশে। বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করে বুচান বলেন, যারা জনবিরোধী, যারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ায়, মানুষের অতি প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ায়, সেই সাম্প্রদায়িক বিজেপির কোনো জায়গা নেই বাংলায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রেরণায় বাংলা থেকে বিজেপিকে উৎখাত করার ডাক দেন বুচান বন্দ্যোপাধ্যায়। ওয়াকফের প্রতিবাদের সঙ্গে সঙ্গে ওষুধের মূল্য বৃদ্ধির সহ বিভিন্ন ইস্যুতে বিজেপির সমালোচনা করেন। ওষুধের দাম না কমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথাও জানান তিনি। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি বলে ডায়মন্ড হারবার পরিচিত, সেই ডায়মন্ড হারবারই অভিষেকের গড়। সেখানে সাম্প্রদায়িক বিজেপির কোনো জায়গা নেই বলেই উল্লেখ করেন বুচান বন্দ্যোপাধ্যায়। Bureau report, channel ten.